যে আর হয়তো তারেক রহমান ফিরবে না। কিন্তু কিছুক্ষণ আগে আমির খসরু মাহমুদ চৌধুরী খুব জোর দিয়ে বলছেন যে তারেক রহমান দেশে ফিরবেন, শুধু দেশে ফিরবেন না, তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে। পরিষ্কার বক্তব্য, যেটি ব্রেকিং আকারে যাচ্ছে, তারেক রহমান দেশে ফিরবেন, তার নেতৃত্বেই নির্বাচনে অংশ নেবে বিএনপি। দর্শক, একটা জিনিস খেয়াল করেন, জুবাইদা রহমান তিনি এসছেন, কেন এসছেন? তিনি তো আগেও আসতে পারতেন। তিনি এসছেন মূলত আসলে দুইটা কাজে। একটা হলো তার শাশুড়ির পুরো অবস্থাটা পর্যবেক্ষণ করা, যে আসলে লন্ডনে নেওয়ার মতো অবস্থা কিনা, পরিবারের পক্ষ থেকে তিনি সরাসরি বুঝতে চান। আর একটা জিনিস বুঝতে চান যে তারেক রহমান যে ফিরবে তার নিরাপত্তা বিষয়টা আসলে কিভাবে সাজানো হয়েছে, কোথায় থাকবে, কিভাবে থাকবে। জানেন যে তিনি গুলশানে থাকবেন এবং গুলশানের ওই বাসভবনটার নিরাপত্তা সহ যেই ধরনের কাজের জন্য, বসবাসের জন্য প্রয়োজন, সেগুলো কিন্তু তিনি নিজে দেখবেন। কারণ তারেক রহমান তো একা আসবেন না, সেখানে তার স্ত্রী তিনিও আসবেন, অর্থাৎ জুবাইদা রহমান সহই তো পরিবার থাকবেন। তো সেই নিরাপত্তা সহ সেই বাড়ির কাজগুলো দেখা, এই কয়েকটা মিশন নিয়ে কিন্তু তিনি এসেছেন। তিনি জানেন তার শাশুড়ির অবস্থাটা খারাপ, এমন হতে পারে মেডিকেল বোর্ড যদি বলে যে না নেওয়া যাবে না, তাহলে এখানেই চিকিৎসাটা হবে। কিন্তু তারেক রহমান যেই কথাটা বেশ মানে প্রচার করা হয়েছে যে তারেক রহমান হয়তো আর আসবেন না, এই ধারণাটা ভেঙে দিতে চায় বিএনপি, তারেক রহমান নিজে এবং তার স্ত্রী জুবাইদা রহমান। এই কারণেই আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী খুব জোর দিয়ে বলছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বোঝেন দলের একজন অন্যতম নীতি নির্ধারক, তিনি জানেন যে কখন কি হচ্ছে বা দল কি চায়, কি হবে। তিনি যখন একটা কথা বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন একটা কথা বলেন বা সালাউদ্দিন আহমেদ, অন্তত এই তিনটা মানুষ, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা কিন্তু না জেনে কথা বলেন না। তো আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী সেই বিষয়টি ওপেন করে দিলেন যে তারেক রহমান ফিরছেন, তারেক রহমান ফিরবেন না বিষয়টা তা না। আরেকটা জিনিস দেখেন যে বিএনপি নির্বাচনটাকে কত সিরিয়াসলি নিয়েছে, তার একটা খবর প্রথম আলোতে এসেছে যে খালেদা জিয়ার অসুস্থতার মধ্যেই নির্বাচন কেন্দ্রিক কাজে ফিরতে চায় বিএনপি। ছত্রিশটা আসন দেখেন এই সময়ের মধ্যে ঘোষণা করছে। এর মধ্যে অনেক মানবাভিমান শুরু হয়েছে। শরিক লেবার পার্টি একেবারে বিশ বছরের সম্পর্ক ছিন্ন করে দিয়ে চলে গেছে, বলছে যে না আর এদের সাথে থাকা যাবে না। শরিকদের অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, কিন্তু আমি বারবার কিন্তু বলতাম শরিকদের আপনি যত বেশি আসন দেবেন তত বেশি আপনার সেই আসন হাতছাড়া হবে। কারণ এখন আর পিওটা যদি ধরেন সেটা যদি বহাল থাকে তাহলে দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। এখন এই যে বাংলাদেশ লেবার পার্টি, আরো কিছু দল, আমি আর নাম বললাম না, তাদের ঢাকার শুধু মুখ ছাড়া ঢাকাতেও তাদের কোনো সাংগঠনিক তৎপরতা নেই, এলাকাতে তো প্রশ্নই ওঠে না। আপনি ঢাকা থেকে যত তৃণমূলে যাবেন তত দলের সংখ্যা কমতে থাকবে, আর তৃণমূল থেকে ঢাকার দিকে আসতে থাকবেন, ঢাকা হচ্ছে দলের অসংখ্য দল। কারণ এগুলো হলো লাইসেন্সবাজি, ফটকাবাজি, তদবিরবাজি, তারপর কিছু ভাড়া বস্তির লোক ভাড়া করে এনে কিছু সভা করে শোডাউন করা, এই সমস্ত করা ছাড়া আর কোনো কাজ নেই। কিন্তু মফস্বলে তো এসব চলে না, চলে না, প্রত্যেকে প্রত্যেকে চেনে। ফলে ময়মনসিংহ মানে তৃণমূলে যেটা হয়, তিন চারটা পাঁচটা ছটার বেশি আসলে রাজনৈতিক দল নেই, এটা বাস্তব। আমার কথা বিশ্বাস না হলে যান এলাকায় যান, দেখবেন যে এনসিপি এইরকম যে আলোচিত দল আমরা ঢাকায় চিনি, অনেক জেলা উপজেলায় এনসিপির কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। যেটা পাবেন সেটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নাই, পলাতক। তাহলে কার পাবেন? বিএনপি পাবেন, জামাত পাবেন। এরপরে অন্য দল খুঁজতে আপনার যথেষ্ট বেগ পাইতে হবে। নেই মানে নেই আমি এটা বলবো না, অবশ্যই সিপিবি আছে, বাসদ আছে, আরো পুরনো রাজনৈতিক দলগুলো আছে, কিন্তু তাদের সংখ্যাটা খুব কম, তাদের অ্যাক্টিভিটিসটা তেমনটা না। কিন্তু ঢাকায় দেখবেন এমন সব দল তার একটা অস্তিত্ব পর্যন্ত না, কিন্তু এখানে সব বিশাল বিশাল চেহারা দিয়ে আছে। যাই হোক, আমি সে আলোচনা করি না, আমি বলছি যে সেই ছত্রিশটা আসন কিন্তু তারা দিয়ে দিল। তার মানে এইরকম অসুস্থতার মধ্যেও বিএনপি নির্বাচনী চ্যালেঞ্জটা ভালোভাবে নিয়েছে। বিএনপি বলেনি যে তফসিল পিছাই দিতে হবে, এনসিপি বলছে, কারণ এনসিপি প্রস্তুত না, বিএনপি পুরোপুরি প্রস্তুত। বিএনপি এমনও মনে করছে তার সাথে এনসিপি নাও আসতে পারে, তারপরও তারা লড়বে। বিএনপি এটাও জানে যে তার দলের কিছু বিদ্রোহী প্রার্থী দাঁড়ায় যাবে, তারপরে বিএনপি তার মতন করে লড়বে। তো সেই লড়াইয়ের প্রেরণা হচ্ছে তারেক রহমান। বেগম খালেদা জিয়া যে নির্বাচনী অভিযানে অংশ নিতে পারবে না, প্রচার অভিযানে, এটা মোটামুটি নিশ্চিত হয়েছে। ফলে তারেক রহমান ছাড়া কোনো উপায় নেই। এবং তারেক রহমানের সাথে আরো বাড়তি শক্তিটা যোগ হচ্ছে জুবাইদা রহমান। কোনো কারণে, আমি বার কালকেও বলেছি, কোনো কারণে তারেক রহমান যদি আসতে বিলম্ব হয় বা আসতে নাও পারেন, দেখবেন যে জুবাইদা রহমান রাজনীতির একটা ফোকাস পয়েন্টে চলে আসবে। এটা হচ্ছে বাস্তব। দর্শক খেয়াল করেন, আর কয়েকদিনের মধ্যেই নিশ্চয়ই তারেক রহমানের আসার বিষয়টা আরো পরিষ্কার হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয়ই মনে আছে চব্বিশের আন্দোলনের সময়, জুলাই বিপ্লবের সময় বা আন্দোলন বলি, সেই সময় নিকোল একটি টকশোতে মুগ্ধের পানির বোতল নিয়ে যেই তর্কটা তুলেছিলেন এবং উনি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন, কান্না করেছিলেন, তখন কিন্তু আওয়ামী লীগ ওনাকে নিয়ে অনেক সমালোচনা করেছে এবং একজন আন্দোলনের একজন কারিগর হিসেবে ওনাকে প্রচার করা হয়েছিল যে কয়েকজনের মধ্যে উনি একজন এবং উনি আমেরিকার টাকা খেয়েছেন। এইভাবে কিন্তু মানে গত পরশুদিনের আগ পর্যন্ত নিকোলকে নিয়ে আওয়ামী লীগের এই ধরনের আলোচনা সমালোচনা চলছিল এবং নিকোলকে নিয়ে অনেক ধরনের video বানিয়েছে, মানে অনেক যতভাবে নিকোলকে পচানো যায় আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে। গত পরশুদিনে আওয়ামী লীগের কাছে এই নিকোল হিরো হয়ে গেছে এবং যেটা জুলাই আন্দোলনে সেই টকশোর মুগ্ধর পানির বোতল, পানি পানি লাগবে পানি, এই কথাটা বলে যেরকম আন্দোলনের পক্ষে যারা ছিল, মানে পক্ষে শক্তি বলতে যারাই এই আন্দোলনের সাথে ছিল তাদের কাছে নিকোল হিরো ছিল, কিন্তু গত পরশু দিনে সেই নিকোলকেই তারা আবার একদম নিচে নামিয়ে ফেলেছে। আলোচনা সমালোচনা মানে নিকোলের মতো খারাপ কেউই হয় না, ঠিক আছে। আমরা আসলে এরকমই এরকম অস্থির প্রকৃতির একটি জাতি যে তখনও আমরা নিকোলের পক্ষে বিপক্ষে দেখেছি, আওয়ামী লীগ তাকে নামিয়ে ফেলেছে এবং জুলাই যোদ্ধারা তাকে উপরে উঠিয়ে ফেলেছে। এখন আরেকটা টক শোতেই নিকোলকে একদম আওয়ামী লীগ উপরে তুলে ফেলেছে আর জুলাই যোদ্ধা যারা তারা আবার নিচে নামিয়ে ফেলেছে। তো উপস্থাপক হিসেবে আমি বলবো যে নিকোলের এখানে মানে একটু অন্যভাবে যদি বলতেন, এত কড়াভাবে না বলে, এত রুড না হয়ে যদি উনি অন্যভাবে বলতেন তাহলে ব্যাপারটা ভালো হতো। আমরা বাইরের দেশে যখন বাইরের চ্যানেলগুলোতে উপস্থাপনা দেখি, বিশেষ করে স্কাই নিউজ, বিবিসি বা অন্যান্য যেগুলোতে আমরা দেখি, সেগুলোতে দেখি অনেক কঠিন কথাও কিন্তু উপস্থাপক অনেক সহজ করে বলে। তো নিকোল এই ক্ষেত্রে খুব সহজভাবে বলতে পারতেন, কিন্তু ওনার বলার ভঙ্গিটা আসলে অন্যরকম ছিল এবং লাইক উনি বিচারক। হুম, তো টকশো তো আসলে একটা আদালত না, বা টকশো মানে উনি বিচারকও না এবং বাকিরা আসামি এরকমও না যে উনি নিয়ন্ত্রণ করবে, ওনার উনি যা বলবে তাই হবে, এরকম কিন্তু আসলে টকশো রুলস না। মানে উনি যেটা বলেছেন যে উনি যেভাবে চাইবেন সেভাবে। হ্যাঁ, যেহেতু রেফারি রেফারি হিসেবে কাজ করে টকশোর উপস্থাপক, মানে নিজে নিজের মতো করে সাজান, সেই হিসেবে উনি শিডিউল, তার মানে এই না যে উনি সবাইকে নিয়ন্ত্রণ করবেন, ধমক দিবেন বা।